আসরে ভুলি নাই ভুলি নাই কথাই আমার মনে পড়ে। তাই গুরুকে হৃদাসনে বসিয়ে সুরে সুরে জবাব দিতে চাই। এই হৃদয় থেকে আমার মেদিনীপুরীকে, আমার মুর্শিদকে ছাড়া ছাড়ি না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না।
ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না,
ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না। দানেশ চান ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব। ও ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, ও ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
ভুবন মোহন গোরা দয়াল গোপী জনা মনোহরা, ভুবন মোহন গোরা এর সাথে চান ভক্ত জনা মনোহরা। বাবু ভাই রাধা প্রেমে মাতয়ারা থাকবো মগনা। আমি রাধা আমি রাধা আমি রাধা আমি রাধা। অনেকে বলে শ্রীকৃষ্ণের বাম পাশে একটা মেয়ে মানুষ ছিল, তার নাম ছিল রাধা। আসলে তার নাম কিন্তু রাধা ছিল না। রাধা হলো একটা শব্দ। রাধা শব্দের অর্থ হলো আরাধনাকারী। যার চাইতে কৃষ্ণের আরাধনা জগতে আর কেউ বেশি করতে পারে নাই, তার জন্য তার নাম হয়েছে রাধা। এই জগতেও রাধা আছে, যে যার আরাধনা করে, যদি আরাধ্য দেবতাকে সে খুশি করতে পারে, ওই ভক্তটাই হয়ে যায় রাধা। আমি রাধা প্রেমে মাতোয়ারা থাকবো মগনা।
থাকবো মগনা।
আমি রাধা প্রেমে মাতোয়ারা থাকবো মগনা, না না ছেড়ে দেব না।
ও তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব, ও তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
আমার প্রশ্নের জবাব দিয়া প্রশ্ন করে গেল, আস্তে ধীরে আমার জবাব দিতে হলো। যেইভাবে তে আলোচনা দাঁড়াইয়া করে, গুরুত্বপূর্ণ কথা বলবো সবার ধারে। গুরু ভজন মুখের কথা না, সবাই ভজতে পারে না। এই জগতে আদেশ নির্দেশ সবাই মানতে জানে না। যার নামে এই বৃহত্তম ফরিদপুর, নাম তার শেখ ফরিদ আউলিয়া, যিনি এসেছিল, নঙ্গরে গেড়েছিল, এই ফরিদপুরের মধ্যে বিচরণ করেছিল, যার পদস্পর্শে এই আউলিয়ার নামে নামকরণ হয় ফরিদপুর। সেই আউলিয়া মস্ত বড় আউলিয়া শেখ ফরিদ। একদিন তার মা বলতেছে ডাকিয়া, আল্লাহকে পাইতে হইলে তোমার করতে হবে সাধনা। যাও, চলে যাও নির্জনে, একাকী জঙ্গলের ভিতরে। শেখ ফরিদ আউলিয়ার কথা বলতে গিয়ে আগে বলিনি, শেখ ফরিদ আউলিয়া একজন আর শেখ ফরিদ গঞ্জে শকর একজন, এই নামেই দুইজন আল্লাহর মহান জাদ্রেল আউলিয়া। শেখ ফরিদ গঞ্জে শকরের গল্প আপনারা শুনছেন যে তার মা যায় নামাজের নিচে চিনি রেখে দিত নামাজ পড়ার জন্য। নামাজ আমাদের সকল কি পড়তে হবে? পড়তে হবে না? নামাজ কিন্তু কারোর জন্য মাপ নাই। স্মরণ সংযোগ, যে স্মরণ সংযোগে থাকে সে সব সময় নামাজে রত থাকে। আর নামাজ অবশ্যই আমাদের প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ, এবং ফরজ না শুধু, আল্লাহর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইবাদতে গণ্য। ইনি ছিলেন ওই যে গঞ্জে শকর, অর্থাৎ হলো চিনির গোডাউন তাকে বলা হইতো। তার নাম ছিল শেখ ফরিদ আউলিয়া। কিন্তু যার কথা বলেছে, আমরা এখানে আছি যারা, এখন যদি বলি আপনারা মাকে কারা কারা ভালোবাসেন, সবাই হাত দেখাবেন।
কিন্তু আসলে কি সবাই আমরা ভালোবাসি? দুই একটা হাত নাও উঠতে পারে। আমাদের বাউল সমাজে বলে পিতা গুরু মাতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, তাহার চাইতে অধিক গুরু ভজনের কামাই। প্রথম গুরু হলো পিতা। প্রথম গর্ভটাই হয় প্রত্যেকটা সন্তানের তার পিতার মস্তিষ্কে, তারপরে দ্বিতীয় গর্ভ মায়ের, তারপরে তৃতীয় গর্ভ হলো মাটির গর্ভ। তাহলে শেখ ফরিদ আউলিয়া মা বলতেছে, আল্লাহকে পেতে হলে বাবা নির্জনে সাধন করতে হয়, নির্জনে তাকে ডাকতে হয়। তুমি চলে যাও জঙ্গলে। গিয়ে অনেক বড় ঘটনা আপনারা জানেন সবাই, একে একে 3 12 36 বছর পীরের বাড়ি গোলামি করছে 4 বছর, এই নিয়ে তার সাধনার 40টা বছর। ওই যে যখন জঙ্গলের মধ্যে ছিল, না খাইতে খাইতে এমন একটা অবস্থা হয়েছিল, একদিন তার শরীরের মাংসগুলো শুকায়া হাড়গুলো দেখা যাইতেছিল। একদিন এক কাক বলতেছে, আমার তো ক্ষুধা লাগছে, আমি খাইতে চাই, কিন্তু আমার মনে চাই একটু মানুষের মাংস খামো, তোমার শরীরে তো মাংসই নেই, খামো কই? শেখ ফরিদ আউলিয়া বলেছিল, যার মাজার পাকিস্তানের পার্ক স্পান একটা নামে জায়গা, সেখানে তার মাজার বর্তমান। সেদিন কাককে শেখ ফরিদ আউলিয়া বলেছিল, কাক, আমার শরীরে মাংস না থাকলেও আমার তো চোখ আছে। আপনারা একটা গান শুনছেন, সর্বঙ্গ খায় কাকরে কিছু না রাখিও বাকি, আমার রাখি দুইটা খায়ো কাক, রাখি দুইটা খায়ো, যেন আমার মেদিনীপুরীর রূপ দেখি।
ওই আমার দয়া নাই না দেখাও দেখি আমার গানের না দেখাও দেখি, ও সে যে দিয়া গেল ফাঁকি, সে যে দিয়া গেল ফাঁকি। ও একখান পত্র দিও কাকে রে, ওরে আমার দয়াল চাঁদ বাড়ি, একখান পত্র দিও কাকে রে, ওরে আমার মইনুল চাঁদ বাড়ি, ওরে তোমার সোনা দিয়া কাকরে, সোনা দিয়া ওরে তাতে রূপার দিব আখি, ও সে যে দিয়া গেল ফাঁকি।
যার হারাইছে সেই তো জানে হারানোর কি জ্বালা। আজকে আমার দানেশ চান ভক্ত থুইয়া কোন বনে লুকাইলা, কতদিন হয় দেখি না রে,
ওরে কতদিন হয় দেখি না রে,
জ্বালা সয় নাই আমার পোড়া প্রাণে, কতদিন হয় দেখি না রে।
জ্বালা সয় না আমার পুরা প্রাণে, কতদিন হয় দেখি না রে।
মা ডাক বড় মধুর ডাক রে, যার মাহারাইয়া গেছে, দাঁড়ে দাঁড়ে ঘুরে সন্তান মাকে পাবার আসে, বাবার মতো এমন বাধ্য যার ভবে বেঁচে নাই, তার মতো দুঃখী সন্তান আর তো কেহ নাই। ভাই সে জানে ভাইয়ের জ্বালা, যার মরছে জোরার ভাই, ভাই সঙ্গে ইমাম হুসাইন কারবালার মাঠে পানি তো খায় নাই। আপন ভাই মইরা গেলে রে হয় সম্পদের ভাগী। তরিকার ভাই আছো যারা তোমরা নিদানে কালের সাথী, তরিকার ভাই গলার মালা।
ওরে তোরি কার ভাই গলার মালা,
ওরে একজন ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা, তরিকার ভাই গলার মালা।
ওরে ভাই জানে ভাইয়ের গলা, তোরি কার ভাই গলার মালা।
কোথায় আমার তরিকার ভাই? বাবু ভাই রে আই রে বুকে আয়, তোরে বুকে লইলে দুইজনের মাঝে মেদিনীপুরীর ছবি, দানেশ চান্দের ছবি সামনে পইরা যায়। আয় রে ভাই সঙ্গ করি,
ওরে আয় রে ভাই সঙ্গ করি,
ওরে আমার দয়ালের সাথে মেরাজ করি।
আয় রে ভাই সঙ্গ করি, আদালতের সাথে মেরাজ করি, আয় রে ভাই সঙ্গ। ওরে তোরে বুকেতে জড়াইয়া ধরি, আয় রে ভাই সঙ্গ করি, ওরে বুকেতে জড়াইয়া ধরি, আয় রে ভাই সঙ্গ করি।
পাগল একটা বাবা থাকলেও বাবা ডাইকা শান্তি পাওয়া যায়, পাগল একটা মা থাকিলেও মা ডাইকা শান্তি লাগে কলি যায়। তবে যা নাই রে পিতা নাই রে মাতা,
ওরে নাই রে পিতা নাই রে মাতা,
কে বুঝে তার মনের ব্যথা, যার নাই রে পিতা নাই রে মাতা।
ওরে বুঝে তার মনের ব্যথা, নাই রে মাতা নাই রে পিতা। প্রাণের মা গো, তোর মতো দরদি পাইলাম না।
আহা, আমাদের এই পাশেই সাত্তার সাইজি, তার লেখা একটা কালাম আছে, একটা গানের মধ্যে আছে, কারো ব্যথা কেউ বুঝে না, যার যা ব্যথা তারই ভাবনা। যদি কোনো মানুষ কোনো মানুষের ব্যথা বুঝতো, ওই মানুষটার নিজের ব্যথাটা একটু গুছানোর জন্য আর কিছু না পাইলেও একটা জায়গা খুঁজে পাই। তাই তো বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার বললেন, বক্ষ ব্যথা লইয়া রে, আরে আমি কান্দি বৈশাখীর জনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
দরদি নাই, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার
ওই এমন বক্ষ ভরা
আবার ব্যথার বিচার যারে দিব, আবার সেই তো ব্যথা দিল, যেই ডালের বড়
ছিল সেইটা ভাইঙা গেল, ওরে আমার সেই ডাল ভাইঙা গেল রে, ওরে আমার সেই ডাল ভাইঙা গেল রে, সেই ডাল ভাইঙা গেল।
ব্যথার বিচার যারে দিব, অপরস্থান সেই তো ব্যথা দিল, যেই ডালের ভরসায় ছিলাম সেই ডাল ভাইঙ্গা গেল। ওরে আমি যার কুলেতে বসা ছিলাম রে, ওরে আমার কুল গেল তার কারণে, মনের দুঃখ বলবো রে দরদি নাই, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে
ওরে বক্ষ ভরা
আমার অতি আপন মা জননী, আমার মা সেও ফুরাইয়া গেছে।
বক্ষ ভরা ব্যথায় আমি কইতাম রে মায়ের কাছে।
ওরে আমি কইতাম মায়ের কাছে রে, কইতাম মায়ের কাছে। ওরে আমি কইতাম মায়ের কাছে রে, কইতাম মায়ের কাছে।
আমার অতি আপন মা জননী, জননী মা,
আরে
আবার মাসেও ফুরাইয়া গেছে। বুক ভরা যন্ত্রণার কথা কইতাম রে মায়ের কাছে। ভাই আমার আদর কইরা ঘুম পাড়াইতা, হাত বুলাইতো বদনে, মনের দুঃখ বলবো রে।
ওই এমন দরদি নাই হুয়ানে, মনের দুঃখ বলবো রে কার সনে। ওরে এমন অক্ষরা দুঃখ বলবো রে কার সনে। ওই দরদি নাই হুয়ানে, মনের দুঃখ বলবো রে কার সনে।
এর সাথে বন্ধু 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 কইয়া তখন আমার কান্দাই উঠে, ও আমার পোড়াই অন্তর জুড়াইতাম দেখলে রে দুই চরণ।
ওরে তারে দেখলে দুই নয়ন রে, দেখলে দুই নয়ন, ওরে তারে দেখলে দুই নয়ন রে, দেখলে দুই নয়ন।
জানেশ চান বন্ধু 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 কয়া রে, যারে যখন কান্দাই উঠে মন, পোড়াই অন্তর জুড়াইতাম দেখলে রে দুই নয়ন। বাজান রে দেখলে তাহার রাঙা চরণ, ভুলা যায় না জীবনে, মনের দুঃখ বলবো রে কার দরদি না, দরদি নাই ভুবনে, মনের দুঃখ।
বলবো রে কার ওরে আমার দরদি নাই হুবনে, মনের দুঃখ বলবো রে কার।
বাবু ভাই, এই জীবনটা বিনিময়ে গো বান্ধব, আমি চাইছিলাম এক সাথী, সে আমারে ছাইরা গেছে কইরা দুপুইরা।
ওরে কইরা তুই ডাকাতি রে, তুই রানা, ওরে কইরা তুই ডাকাতি রে, তুই
সেই চিন্তায় বাউল রহমান পাগলের এসে ঘর বাড়ি ছাইরা দিছে, অসময় দু দিনে যাইয়া দাঁড়াই রে কার কার। ওরে আমি অসময় ভোর নিদান কালে দাঁড়াই রে কার কাছে, তুই বিনে কাম গালের বান্ধ।
তার কাছে ওই আমি দানে দাঁড়িয়ে তার কাছে
তুই বিনে কাঙ্গালের বান্ধব ওরে আমার এই জগতে কে আছে? অসময় দানের কালে দাঁড়াই কার কাছে? আমার সময় ঘোর নিদান কালে দাঁড়াই রে কার কাছে? ভান্ডারি মইনুল বাবা রজ্জব চান, পরশ চান, রাজ্জাক চান, মেদিনীপুরি অসময়নি দানের কালে দাঁড়াই রে কার কাছে? ওরে আমি অসময় ঘোর নিদান কালে দাঁড়াই কার কাছে?